কে? সাহাবা দুইজন গিয়ে করণ গোত্রে গিয়ে খুঁজে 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 গিয়ে লোককে বলছেন, আরে ওয়েস নামে লোক আছে? লোক বলছে পাগল। দুনিয়ার জমিনে এই মানুষগুলোর গুরুত্ব থাকে না। আল্লাহ নবী দয়া নবী নূর নবী বলেন, আল্লাহ জমিনে একদল লোক ঘুরে বেড়ায়, দুনিয়ার লোক তাদের দিকে লক্ষ্য রাখে না, দুনিয়ার লোক তাদের কোনো কথা শোনে না, দুনিয়ার লোকের মূল্য তাদের কাছে কিছু নেই, তাদের সম্মান দুনিয়ার লোকেরা দেয়নি। তবে আমার উম্মতেরা, এই আমার সাহাবারা শুনে নাও, ওই মানুষগুলো যদি আল্লাহর দরবারে কিছু চেয়ে বসে, আল্লাহর নামে শপথ করে কিছু চেয়ে নেয়, আল্লাহ পাক তাদের চাওয়াকে কোনোদিন ফিরিয়ে দিতে পারেন না। আল্লাহর ওই ব্যক্তিদেরকে বলি বলা হয়, ওয়েসকে লোক পাগল বলেছে, সমাজের ইয়ামানের লোক, কারণ গোত্রের লোক বলছে আর ও তো পাগল। দুনিয়ার লোক যখন হাসে সে বসে বসে কাঁদে, দুনিয়ার লোক যখন কাঁদে তখন সে বসে বসে হাসে। ওমর বলছেন এই লোকটাকে খুঁজছি, খুঁজে খুঁজে দেখেন এক জায়গায় গিয়ে বসে আছেন। সাহাবায়ে রাসূল, কারণ গোত্রের ওয়েস, দুনিয়ার নজরে যাকে পাগল বলা হয়, পৌঁছে গেছেন। আদবের সাথে ওমর, আদবের সাথে আলী দাঁড়িয়ে আছেন। ওমর বলছেন, আল্লাহর নবী আপনাকে সালাম বলে পাঠিয়েছে। জোরে বলবেন না? ওয়েস কে বাবাজি? সাহাবী ছিলেন? কে ছিলেন? তাবেঈ, নবীকে দেখেননি। তার আরেকটা পরিচয়, তিনি হচ্ছেন ওলি। যে ওলি সামনে সাহাবায়ে রাসূল দাঁড়িয়েছেন, যাদের একজনের ইবাদত গোটা পৃথিবীর মোকাবেলাতে নয়, সেই লোক ওলিকে বলছেন আল্লাহ নবী সালাম বলে পাঠিয়েছেন, এই খিরকা দিয়েছেন, নবীজি দুনিয়াতে নেই, কাঁদলেন ওয়েস কারণী, হিম্মত হয়নি আবু বকরের, হিম্মত হয়নি ওমরের, আলীর, যে তাকে চুপ করিয়ে দেন। চুপচাপ কিছুক্ষণ পরে ওমর বলছেন যে আল্লাহ নবী মাগফিরাতের, উম্মতের মাগফিরাতের জন্য দোয়া চাইতে বলেছেন। হাত তুলেছেন তাবেঈ, হাত তুলেছেন আল্লাহর ওলি, হাত তুলেছেন আল্লাহর ওলি, পিছনে সাহাবারা আমিন আমিন করছেন। জোরে বলা যাবে? তুমি বলছো ওলির দরবারে গেল কেন? ওলির দরবারে গেলে শিরক হয়ে যাবে, ওলির দরবারে হাজির হলে কবর পূজা হয়ে যাবে। আরে পূজা তো আমরা আল্লাহ ছাড়া কারো দুনিয়ার জমিনে কারো ইবাদত করি না, আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কাউকে মানি না, কিন্তু আল্লাহকে মানি বলেই আল্লাহর ওলিদেরকে মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ
নারে তাকবীর, নারে তাকবীর, প্রতাপপুর দরবার শরীফ।
সম্মানিত ভাইয়েরা, আখেরি জামানা ইন্টারনেট দেখে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে ইমান নষ্ট করে দেবেন না। আমি আপনাদেরকে কথা বলবো না যে আপনারা কারো জলসা শুনবেন না, জলসা শুনুন, মন চায় জলসা শুনুন, কিন্তু জেনে রাখবেন আকীদা বদলানোর আগে, আকীদার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে এমন বহু মানুষ আছে যাদের কাছে একবার গিয়ে জবাব নিয়ে নেন। আমি এমন লোককে দেখেছি 10 বছর পরে আহলে হাদিস হয়ে আবার দরবারে ফিরে এসে তওবা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
10 বছর হুজুর কিবলা মন দুঃখ পেয়ে গেছেন। বাংলাদেশের মানুষ হুজুর কিবলার মন, আহা এত মহাব্বতের লোক ছিল, এত মহাব্বতের লোক ছিল, তোমার নানার জামানার লোক ছিল, খুব মহাব্বতের লোক। এমন হলো হুজুরদের নাম শুনলে গালাগালি করার মতন পরিস্থিতি, হুজুরদের নাম শুনলে উল্টাপাল্টা বলা শুরু করে দিল। ফিতনাটা বাংলাদেশ থেকে শুরু হয়েছে। এই ফিতনা বাংলার জমিনে পরে এসেছে বাংলাদেশের জমিনে, কারণ তারা আবেগপ্রবণ লোক। কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস বলতে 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 তারা মূল বিষয় না জেনেই পড়লো। আর আমরা পীরপন্থী লোকেরা পয়সার বিনিময়ে শুধু জলসা করতে গিয়ে আমরা আমাদের প্রচার প্রসারকে গুরুত্ব দিতে ভুলে গেলাম। আমাদের মুরিদেরা ওয়াজ শুনতে এসে গেল, আমাদের মুরিদরা নাচ শুনতে বসে গেল, আমাদের মুরিদরা নাচ শুনলে ঝুমে উঠে, আমাদের মুরিদরা নাচ শুনলে নারে তকবীর বলে, আমাদের মুরিদরা শিক্ষা শিখতে বসেনি। আচ্ছা বলুন তো, আমি এতক্ষণ যে 15 মিনিট যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমাদের ঈমান বৃদ্ধি করেনি? আপনাদের মনে হয়নি যে আমাদের এই বসাটা কোরআন সুন্নাহর বাইরে? ওয়াজ সূরা নয়, মজলিসে বসুন শিখতে, শিখার জন্য এই মজলিস করা হয়েছে। ফিরে আসি মূল কথায়, ফিরে আসি মূল কথায়। নবী শিখিয়ে দিলেন ওলিদের দরবারে হাজির হতে। ওলি দুনিয়ার জমিনে ওলিকে তো আমরা সম্মান করব। নবীজি বলছেন ওলিকে, ওলি হচ্ছেন ওই ব্যক্তি, আনা উলিয়া আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইযা রুহু ফাযাকারাল্লাহ। নবী গো, ওলি কাকে বলবো? কোন লোককে ওলি বলবো? ওলি বলার কোন লক্ষণ আছে? ওলি মানুষ মানে কি হাওয়ায় ভেসে যাবে? ওলি মানুষ মানে কি পানিতে হেঁটে যাবে? ওলি মানুষ মানে কি হঠাৎ এখানে বসে গায়েব হয়ে যাবে? আল্লাহর নবী ওলির ব্যাখ্যা দিচ্ছেন আমাদের কাছে ওলিকে। এখনই যদি একটা কোনো ল্যাংটা বাবা এসে হাজির হয়ে যায় আর হাওয়ায় উঠতে থাকে, মজলিস ভেঙে ওর পিছনে ছুটবে। আমরা ওলির মানদণ্ড আমাদের মতন করেছি। আমাদের এখানে ম্যাজিশিয়ান ট্রিক দেখায়। একটা আজমিরের একটা লোক কি বিখ্যাত হয়ে গেল, সে নাকি হাত দিয়ে এরকম করে হিলালেই নাকি কি সব খাজা বাবার সিন্নি চলে আসে। উরি বাপরে, তার কি দাম, কি দাম। ক্যামেরার যুগ এসে গেল, এমন করে ক্যামেরা সেটিং করে তার ভিডিও করলো, দেখা যায় এরকম করে হাত টানছে, হাতের ভিতর থেকে ফুট করে একটা কি খাবার বেরিয়ে চলে এসেছে, আংটি বেরিয়ে চলে আসছে, হাওয়া হয়ে গেল। যুবক ভণ্ডামি চিরস্থায়ী নয়। ভণ্ডামি শয়তান ভণ্ডামির রাস্তা তৈরি করে, এটা বিভিন্ন পথ দিয়ে আসে। হক মনে হবে যেন নিভে গেছে, নিভু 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 নিভু। হুনাইনের যুদ্ধে মুসলমান হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। আল্লাহ নবী ঘুরে গেলেন, দাঁড়িয়ে গেলেন, আওয়াজ দিলেন, হারা যাওয়া মুসলমানের মনের মধ্যে হেরে যাওয়া মুসলমান ভেবে নেওয়া মুসলমান যখন যুদ্ধ পরিণতি শেষ হলো, দেখলো যে তারা জিতে গেছে। এটা হচ্ছে হক। মনে হবে যে তুমি নিভে গেছো, মনে হবে যে আমার সাথে আর কেউ নেই, মনে হবে যে তুমি দুর্বল হয়ে গেছো, কিন্তু জেনে নাও তুমি যখন দাঁড়িয়ে যাবে, আর সেই দাঁড়ানোটা তোমার রব বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মুন নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মনে করে আল্লাহ নূরকে, প্রজ্বলিত নূরকে ফুঁক দিয়ে বন্ধ করে দিবে, ফুৎকার দিয়ে নিভিয়ে দিবে। আল্লাহ তার নূরকে প্রজ্বলিত রাখবেন, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেরেরা এটা অপছন্দ করে। ইসলামের আলো, হকের আলো চলবে। এখন ভাইজান আমরা এই হক আল্লাহওয়ালা মানুষদের সঙ্গে আমরা কি করব? হক আল্লাহওয়ালা মানুষদের সঙ্গে আমরা কেন থাকবো? এদের ক্ষমতা কি? এই যুবক ছেলে, আমি তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের উদ্দেশ্যে বলি, শোনো, তোমাদের গ্রামে আমি জলসা করি, মুরব্বী বাবাজির আপনাদেরকেও বলি শুনে নেন। এখানে রহমতনগর, 3 নম্বর, পটিয়া, মালিসাই, মালগুদাম সব জায়গার আপনারা লোক এসে বসে আছেন। আমরা তো আমাদের মহল্লায় জলসা করি, তাহলে কেন এখানে আসছি, কেন এখানে এসে বসেছি? শোনেন, আমি আমার জীবনের একটি বিষয় আমি উসুল বানিয়ে রেখেছি, হুজুর কিবলার কথাকে আমি সব সময় মান্যতা দিই। তিনি আমাকে এখানে এই মানুষটির ব্যাপারে বলে গিয়েছেন, কায়পাদের বুখারী স্যার রহমতুল্লাহ আলাইহি, বুখারী বাবা, তার তো মাকামের কোনো কথা বলার তুলনা নেই আমাদের কাছে। কিন্তু আমি হুজুর কেবলাকে বলতে শুনেছি যে আমি টাঙ্গি বাবাকে যখন যেতাম, উনি তো বেশি দিন দুনিয়া থেকে পর্দা নেননি, কি গো, তাই না? পুরনো অনেক লোক আছেন যারা হয়তো দেখেছেন এখানে, আপনারা হয়তো জানেন না। আব্বা বলছেন আমি আমার যৌবনে আমি যেতাম কায়পাদারে গিয়ে বসতাম, কায়পাদার থেকে যখন বেরিয়ে আসতাম, এসে রাতের বেলা আমি হেঁটে হেঁটে আসতাম এখানে। ওনার টাইম কোড় হয়ে গেছিল, উনি দিনের বেলা এক জায়গায় বসে থাকতেন চুপচাপ, চলাফেরা করতে পারতেন না। পূর্ণিমার আলো দেখছি উনি, আমি আসছি, উনি হেঁটে হেঁটে এগিয়ে গিয়ে যাচ্ছেন, বলছেন আসেন আসেন আসেন, জোরে বলা যাবে। রাতের বেলা খোঁড়া মানুষ বসে আছে, দিনের বেলা লোক দেখছি খোঁড়া হয়ে গেছে, মাজুর হয়ে গেছে, কোড় হয়ে গেছে, হিলাতে পারেনি। সেই লোককে দিনের বেলা মানুষ দেখছে, রাতের বেলা সেই লোক অন্ধকারে যখন কেউ নেই, চাঁদনি জ্যোৎস্না রাত উঠেছে। এখন তো লোক ভর্তি হয়ে গেছে, 10 বছর 15 বছর আগে এই জায়গায় বিরান ছিল, কি জি শুরু যখন করেছিলাম জঙ্গল ছিল। হুজুর কেবলা বলছেন আমি দেখছি আমাকে দেখে এগিয়ে চলে যাচ্ছে। আমি এ কথা আমি শুনেছি তার মুখে। সৈয়দ ঘরের লোক বেরিয়ে চলে গেলেন, চাকরি করতেন। হে যুবক ছেলে, আল্লাহর ওলি হওয়ার জন্য পীরের ঘরে পয়দা হওয়ার দরকার নেই, আল্লাহর ওলি হওয়ার জন্য কোনো হুজুরের ঘরে মৌলানা সাহেবের ঘরে হওয়ার দরকার নেই। আল্লাহর ওলি হওয়ার জন্য আল্লাহর সাথে লও লাগিয়ে নিতে হবে। তোমার সাথে তোমার রবের সম্পর্ক করে নাও।
কারা? এই আল্লাহওয়ালা মানুষেরা। যখন আপনি এই আল্লাহওয়ালা মানুষদের সোহবতে চলে যাবেন, আল্লাহওয়ালা মানুষদের সান্নিধ্যে চলে যাবেন, দয়ার নবী, নূর নবী, পুর নবী বলছেন কিয়ামতের দিনে এক একজন মানুষকে আল্লাহ এই ক্ষমতা দিবেন। সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন মসজিদ থেকে বেরোননি, মসজিদে নামাজ পড়েন, ভেতরে চলে যান। মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে ইমাম মালিক এই হাদিসটি এনেছেন। দয়ার নবী, নূর নবী মসজিদে বসছেন, নামাজ পড়ে ভিতরে চলে যাচ্ছেন, কথা বলছেন। সাহাবাদের চেহারা চিন্তিত, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই কদিন কথা বলতে দেখেননি, একদিন আসরে বসলেন, চেহারা উজ্জ্বল হয়ে গেছে, হাসি মুখে নবীজি বলছেন বলো। সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ভয় পেয়ে গেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাদের অন্তর তো ভয়ভীত হয়ে গিয়েছিল, না জানি আমাদের কোনো বেয়াদবি হয়ে গেল নাকি। হে আল্লাহর নবী, আজ 3 দিন ধরে আপনি আমাদের সাথে কথা বলেননি। ইয়া রাসূলুল্লাহ, আমরা চিন্তিত হয়ে গিয়েছিলাম। দয়াল নবী জবাব দেন, আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি 3 দিন ধরে আমার আল্লাহকে রাজি করাচ্ছিলাম, আজ আমার আল্লাহ আমার প্রতি রাজি হয়েছেন, আমাকে সুসংবাদ দিয়েছেন, আমার উম্মতের মধ্যে 60,000 অথবা 60,000 উম্মতকে এমন তৈরি করে দেওয়া হবে যে এক একজন আমার উম্মত আল্লাহর ওলি মানুষ 60,000 জাহান্নামীকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। এক একজন লোক শোনো, আজকে আমাদের ইমাম সাহেব সাদ্দাম সাহেব সকালেই একটা হাদিস পড়িয়েছে, 3 দিন আগে আমি এই হাদিসটা একজনকে শোনাচ্ছিলাম। আমলের বিষয়ে আপনাদেরকে বলে দিই, আমলের বিষয়ে সবাই বলেন, কিন্তু একটা জিনিস আপনারা মাথায় রাখবেন। জাবের রাদিয়াল্লাহু, সহিহ মুসলিমের একটি হাদিস আছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তোমাদের মধ্যে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, লা ইয়াদখুলু আহাদু, তোমাদের মধ্যে থেকে কেউ, মিনকুম, তোমাদের মধ্যে থেকে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না আমালুহু, তার আমল দ্বারা, অথবা তারা তাদের আমল দ্বারা জাহান্নাম থেকে মুক্তিও পাবে না। দয়ার নবী বলে বলছেন, আমিও, অর্থাৎ আমি রাসূলুল্লাহ, আমিও আল্লাহর রহমতের মাধ্যম থেকে জান্নাতে প্রবেশ করব। আম উম্মত, তোমাদের মধ্যে কেউ ইবাদতের মাধ্যম থেকে জান্নাতে যেতে পারবে না, না তো জাহান্নাম থেকে মুক্তি পাবে, ইল্লা বিরহমাতিল্লাহ, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর রহমত ছাড়া। আল্লাহর রহমতের মধ্যে আমাদেরকে আসতে হবে। বাবাজি, আল্লাহর রহমত পাবো কিভাবে? নূর নবী দূর পরের পূর নবীর পূর্বে আরেক নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন। আল্লাহ, আপনি বনি আদমকে দাঁড় করিয়েছেন, হে আল্লাহ, আপনি আদমকে সৃষ্টি করেছেন এবং তার অন্দরে অনুফিকা, তার শরীরের মধ্যে রূহকে ফুঁকে দিয়েছেন।
হে আল্লাহ, আদমের অন্যায় করে তাদেরকে জমিনে তাড়িয়েছেন, আবার তারা তওবা করেছে, তাদের কবুল করেছেন। হে আল্লাহ, আদমকে সম্মানিত করে তাকে জান্নাত দিয়েছেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আদমের উপর আপনি এত দয়া করেছেন। হে আল্লাহ, আদম শুকরিয়া আদা করবে কি করে? বনি আদম আপনার শুকরিয়া আদা করবে কি করে? যুবকেরা শুনে নাও, বাইরে থেকে বসে সময় নষ্ট করোনি, সময় নষ্ট করার জন্য তুমি এখানে আসোনি। তোমার ইমান নড়বড়ে, তোমার ইমান দুর্বল, তুমি এখানে বসেছো, তুমি ধর্ম জানো না, তুমি মনে করেছো মরবো, এমনি দুনিয়াতে যেমন হই হই করে পার হয়ে গেছি তেমনি পার হয়ে যাব। তোমাকে পার হওয়ার রাস্তাগুলো বলে দিয়ে যাচ্ছি, অনেক ইবাদত বলছি না, সামান্যতম ইবাদত, এটাও যদি তুমি না শিখে যাও তাহলে আমার মতন হতভাগা কেউ নেই, তোমার মতন হতভাগা কেউ নেই। নবী আদমকে কেমন করে আল্লাহ শুকরিয়া আদা করবে? কে বলছে? মুসা নবী। জবাব দিচ্ছেন আল্লাহ, হে আল্লাহর বান্দা মুসা, আমি বনি আদমকে আমি তৈরি করেছি, তার শরীরে রূহকে ফুঁকে দিয়েছি, তাকে আমি জান্নাত থেকে বার করে তওবা কবুল করেছি, বনি আদমকে শ্রেষ্ঠ সম্মান দিয়েছি, বনি আদমের তওবা যেমন হবে তওবা কবুল করব। এই এত প্রতিদানে বনি আদম শুধু একটা কথা বলবে, বনি আদম আমাকে বলবে আলহামদুলিল্লাহ। এই শব্দ যদি বনি আদম আমাকে বলে দেয়, আমার প্রতি তার ধারণা রাখে আল্লাহর শুকরিয়া আদা, এ কথা বললে আমি আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাব। কোনদিন মনের মধ্যে অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলেছেন? বসেছেন সারা জীবন খালি অভিযোগ, হায় হায় গাড়ি হলো নি, বাড়ি হলো নি, ফ্যাক্টরি হলো নি, টাকা হলো নি, মাল হলো নি, গুদাম হলো নি, সারা জীবন বলছেন। কখনো বলেছেন আল্লাহ মোটরসাইকেলটা তো দিয়েছো, আল্লাহ ঘর ছিল নি, দেশে এখানে লোহা গুড়িয়ে প্লাস্টিক গুড়িয়ে গাড়ি কেটে এখান থেকে যে টাকা করেছি, দেশে 2 বিঘা জমি করেছি, আল্লাহ কেউ চিনতো না, এখন এলাকার লোক আমাকে সম্মান করে স্টেজে বসায়, আল্লাহ আমি তো কিছুই ছিলাম না, এত আপনি দিয়েছেন। শুয়ে শুয়ে আলহামদুলিল্লাহ কখনো বলেছেন? যদি না বলে থাকেন, এখনই সন্তুষ্টির সাথে আল্লাহর দরবারে আপনি আর আপনার রব জানবেন, সর্বোচ্চ ভাবে মহাব্বতের সাথে আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি যা দিয়েছো তার জন্য তোমার শুকরিয়া। জোরে বলুন আমিন। এরপরে মুসা নবী বলছেন, আল্লাহ যখন বান্দা সিজদায় যায় আপনাকে ডাক দেয়, আপনি কি জবাব দেন? আল্লাহ বলছেন আমি জবাব দিই।
আল্লাহ বান্দা আপনাকে কিভাবে ডাকবে? আল্লাহ বলছেন, বান্দা বলবে ইয়া রব্বি। নবী মুসা আল্লাহকে বলেন, আয় আল্লাহ, বান্দা যদি ইয়া রব্বি বলে ডাক দেয়, আপনি কি বলে জবাব দেন? আল্লাহ বলেন, আমি বলি লাব্বাইকা আবদি, লাব্বাইকা আবদি, হে আমার বান্দা আমি শুনছি। নবী মুসা বলেন, হে রব্বি, যখন বান্দা সিজদার মধ্যে থেকে বসে উঠে পড়ে এবং আপনাকে দোয়া চায়, আপনাকে ডাক দেয় ইয়া রব বলে, আপনি কি জবাব দেন? আল্লাহ বলেন, আমি জবাব দিয়া। এরপরে নবী মুসা আপনার জন্য আমার জন্য আমাদের মতন গুনাহগার পাপী ধাপি বান্দার কথা বলেন, হে আমার রব, যখন কোন গুনাহগার বান্দা, ওই গুনাহগার বান্দা যে আপনার নাম নিতে পারেনি, ওই গুনাহগার বান্দা যে আপনার প্রশংসা করতে পারেনি, ওই গুনাহগার বান্দা যখন আপনার ইবাদত করতে পারেনি, ওই গুনাহগার বান্দা যদি আপনাকে ডাক দেয় ইয়া রব বলে, হে আমার মালিক, হে আমার রব, আপনি কি বলেন বান্দার ওই ডাকে কি আপনি জবাব দেন? এতক্ষণ আল্লাহ বলেন, আমি বলি ইয়া আবদি লাব্বাইক ইয়া আবদি, একবার জবাব দি আমার বান্দা আমি শুনছি, কিন্তু আমার গুনাহগার বান্দা, আমার অসহায় বান্দা যখন আমাকে ইয়া রব বলে ডাক দেয়, আমি জবাব দিই লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি, লাব্বাইক ইয়া আবদি।
সুবহানাল্লাহ।
মা বাপের খোড়া ছেলে যেমন বাপ মাকে ডাক দিলে, হ্যান্ডিক্যাপ ছেলে যখন ডাক দেয় মা বাপ তার ডাকে তাড়াতাড়ি সাড়া দেয়, তেমনি গুনাহগার বান্দা যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন আমি বেশি বেশি তার ডাকে সাড়া দিই। জোরে বলুন।